আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা নাগা মরিচ বা বোম্বাই মরিচ দিয়ে একটা মাছ রান্নার রেসিপি দেখাবো, যেটা খেতে হবে দুর্দান্ত স্বাদের। আমি এই মরিচটাই ব্যবহার করব, কতটা ব্যবহার করব সেটাও আমি দেখাচ্ছি। আমি এখানে নিয়ে নিলাম হলুদের গুঁড়ো আর নিয়ে নিলাম লবণ। এই লবণ আর হলুদ দিয়ে আমি মাছটা মেখে রাখবো দশ মিনিটের মতো। এতে করে মাছ মাছের ভিতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। দশ মিনিটের অপেক্ষা শেষ। এখন আমি মাছটা ভাজতে যাচ্ছি। আপনারা মাছটা একটু কড়া করে ভেজে নেবেন। আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। অন্যদিকে আমি রান মাছটা রান্না করতে যাচ্ছি। এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি। এখানে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চা চামচ মতো করে ব্যবহার করেছি আর শুকনো ঝালের গুঁড়ো সামান্য, হলুদও হাফ টেবিল চামচ মতো দিয়ে দিলাম, আলু আর দিয়ে দিলাম লবণ। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষা কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি। আমার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে চারটা টমেটো ছিল, সেই চারটা টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আলুটা আমি খুব ভালোভাবে কষাবো আরেকবার, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। দেখুন আমার টমেটোটা কিন্তু গলে গেছে। আমার মশলাটার সাথে আলু টমেটো কষানো হয়ে গেছে। আমি এই বোম্বাই মরিচের এতটুকুই কিন্তু ব্যবহার করব। দেখুন আমি কিভাবে মরিচটা ব্যবহার করছি। আপনারাও এইভাবে ব্যবহার করবেন। খেতে কেমন হবে সেটা আমি পরে বলছি। দিয়ে দিলাম মাছ রান্নার জন্য সামান্য পানি। মাছটা যেহেতু ভুনা করব সেহেতু আমি অল্প পানি দিয়েছি। এখন আমি আরও খানিকটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি আরেকটু টমেটো দিয়ে দিলাম। আর মরিচের বাকি অংশটুক কিন্তু আমি এই মাছের উপরে দিয়ে দিলাম। তারপরে ঢাকনি দিয়ে ঢেকে দেব। এরকমভাবে একদম লো হিটে আমি পাঁচ মিনিট রেখে দেব। আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এই মাছটা আপনারা অবশ্যই এই মরিচটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে যে কি দারুণ স্বাদের। মাছটা খেতে হবে শুধু ফ্লেভারফুল আর ঝালটা হবে সহনশীল। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। রান্নাটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।